নমস্কার বন্ধুরা, Happy Life চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি সবাই অনেক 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 ভালো আছো। এটা হচ্ছে আমাদের স্টেশনের ধারে মার্কেট। স্টেশন ও টিকিট কাউন্টার থেকে টিকিট কাটা হলো। একটু মানে আমাদের বাড়ির কাছে স্টেশন থেকে একটু দূরে, কয়েকটা স্টেশন পরে একটু দরকারে যাওয়ার ছিল। ও টিকিটটা কেটে আসলো। আমি একটু মার্কেটটার একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই মাত্র ট্রেনটা, আগের ট্রেনটাই পেয়ে যেতাম, ট্রেনটা জাস্ট মিস হয়ে গেল, সেজন্য আমাদেরকে আরও আধ ঘন্টা দাঁড়াতে হলো। তারপরে আমরা ট্রেনটা পেলাম। তো এখানে মেলটা দাঁড়িয়েছিল বলে, মালগাড়িটা মালগাড়িটা দাঁড়িয়েছিল বলে সেই জন্য আমাদের ওই ওভারব্রিজে করে আসতে হলো। খুবই কষ্টদায়ক। জানি ওভারব্রিজ সেফটি, কিন্তু মানে এই একটা প্ল্যাটফর্মের জন্য, একটুখানি রাস্তার জন্য না এতটা ওভারব্রিজ করে আসাটা না খুবই কষ্ট লাগে। বিকালবেলার মানে দৃশ্যটাই, মানে বিকালবেলায় তো সাধারণত বাইরে বেরোনো হয় না, তো বিকালবেলা বেরিয়েছিলাম, খুবই ভালো লাগছিল। সেজন্য চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাবাই ওর বাবার পাশে বসে আছে আর বায়না করছে চিপস খাবে। পিছনে চিপস বিক্রি হচ্ছিলো, একটা কিনলো, কিনে বসে বসে খাচ্ছিলো। আর এখানে ফলের মার ফল মানে এগুলো ট্রেনেতে বিক্রি হয়। তো আবার পরে এই ট্রেন থেকে নেমেছে, দাঁড়িয়ে আছে, আর পরের ট্রেনে হয়তো উঠবে বলে। এখানে একটা মেল পাস হচ্ছে। আগে বাবাই মানে এই প্ল্যাটফর্মে আসতেই ভয় পেত, আর প্ল্যাটফর্মে আসলেও সবসময় কানে হাত চাপা দিয়ে বসে থাকতো। এখনও মানে সেই ভয়ের সামান্য মানে ন্যূনতম এখনও ভয়টা আছে, তবে অনেকটা অনেকটাই কেটে গেছে। এই মেলগুলো দেখছিলাম আর খুব ঘুরতে যেতে ইচ্ছা করছিল। ভাবছিলাম আমরা কবে যাবো, আবার নেক্সট কবে আমাদের ট্যুর প্ল্যান হবে, এরকম ভাবছিলাম। যেখানে যে যেখানে যাওয়ার ছিল সেখানে সেই প্ল্যাটফর্মে এসে বসে আছি। এখানে মানে কাজ দরকার, কাজ মিটে গেছে, তো আবার বাড়ি ফেরার জন্য ট্রেনের অপেক্ষায় আছি। তো ট্রেনের এখানেও ট্রেন লেট ছিল, তো সাতটা পাঁচের ট্রেনটা সাতটা একুশে টাইম ছিল, তাও এলো না, সাতটা পঁয় চল্লিশে এলো, মানে চল্লিশ মিনিট আমরা বসেছিলাম। শুধুমাত্র শুধু মেলগুলো পাস করছিল, সেই জন্য ট্রেনটা এতটাই লেট ছিল।
যাওয়ার সময় আধ ঘন্টা বসেছিলাম, আবার আসার সময় চল্লিশ মিনিট লেট বসেছিলাম। সেই জন্য মানে খুবই বিরক্ত লাগছিলো, ভাবলাম না, ভাবছিলাম না আসলেই ভালো হতো। বৃষ্টি হয়নি আর বিকাল বিকাল তো বেরোতে খুব ভালো লাগে, ওই জন্য বেরিয়ে তো পড়েছিলাম, কিন্তু এই ট্রেনের যে এত ট্রেনের টাইমের এত প্রবলেম হবে বুঝতে পারিনি। ভেবেছিলাম মানে অন্য সময় না গেলে খুব ঘন ঘন ট্রেন থাকে, আর যেদিন যাবার হয় সেদিনকেই প্রবলেম হয়। বসে বসে কী করব। ওকে বললাম যে স্টেশনে প্ল্যাটফর্মে যে বিক্রি হয় চা কফি, আর তুমি একটু কফিটা খাও, যদি ভালো হয় আমি খাবো। বললো যে সেরকম ভালো নয়, সেই জন্য আর নিলাম না। ও কফিটা খাচ্ছিলো। আর বাবাইকে একটা লিটিল হার্টস কিনে দিয়েছিলাম, ওই বিস্কুটটা খাচ্ছিলো। তারপরে বাড়ি চলে আসলাম। রেস্টুরেন্ট থেকে এই চাউমিনটা আমি খেয়েছি, সেটা ভিডিও ক্লিপ আর করা হয়নি। আর বাড়িতে বাবাইয়ের জন্য মোমো নিয়ে এসেছিলাম, এই মোমোটা বাবাইকে রেডি করে দেব। আমি চাউমিন খেয়েছিলাম সেই জন্য, আর বাবাই বলেছিল মোমো খাবে, বাড়িতে বসে খাবে, খুব গরম তো, ওই জন্য বাড়িতে এসে এসি চালিয়ে একটু ও খাবে বলেছিল, ওই জন্য ওরটা পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম। বাড়িতে এসে ওকে এটা রেডি করে দিচ্ছি, বাবাই এখন খেতে বসবে। এই রেডি করে দিয়ে দিলাম। কেমন মানে মোমোটা দেখেই এখনই খেতে ইচ্ছা করছে, মানে মোমোটা মানে খুবই খুবই খেতে ভালো লাগে। ও স্যুপটা খায়নি, স্যুপটা আমিই খেয়েছিলাম। এই তো বাবাই খেতে বসে পড়েছে। মোমোটা জাস্ট মানে ও বলছে কি করে ধরবো, গরম তো। আমি বলছি তুমি খাও না, আমি খাইয়ে দিচ্ছি। দেখো বলছে গরম। তো ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো ভালোবাসা দিয়ে। তো বাই বন্ধুরা, ভালো থেকো, বাই।